সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ নয়ই মে রোজ বৃহস্পতিবার। কাছে ও দূরে যে যেখান থেকে জিনিয়া ডেইরি ফার্মের এই প্রোগ্রামটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে দুইটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে হাজির হয়েছি। তো গাভী দুইটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকেন। দর্শক, ভিডিও শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স চার দাঁত, এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। তো গাভীটাও সুস্থ, বাচ্চাটাও সুস্থ, আপনারা দেখতেই পাচ্ছেন। গাভীটার দুধ আসবে হবে এরকম কোনো কথা না, গাভীটার রানিং দুধ চলে আসছে। সকাল বিকাল মিলে আপনারা গাভীটার থেকে দুধ পাবেন ষোলো থেকে সতেরো লিটার। বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্যারান্টি সহকারে গাভীটা সেল করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গাভীটার দুধ দহন করা হচ্ছে। খুব শান্তশিষ্ট একটা গাভী, চারটা বার চার জায়গাতে, আর দুধ দহন করে খুবই মজা। এই যে দেখেন, খুব শান্তশিষ্ট একটা গাভী। তো এই গাভীটা সম্পর্কে যদি আরো আপনাদের বিস্তারিত কোনো কথা জিজ্ঞাসা করার থাকে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা গাভীটা সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও আমার ফার্মে পনেরো থেকে শুরু করে আঠাশ লিটার দুধের গাভী সবসময় থাকে। দেখেন দর্শক, গাভীটার দুধ দহন করা হয়েছে। এটা কিন্তু বারো লিটারের বালতি দর্শক। আর এই গাভীটা দেখেন, গাভীটাও সুস্থ সবল, বাচ্চাটাও দেখেন সুস্থ সবল, কোনো সমস্যা নাই দর্শক। ভিডিওর দ্বিতীয় নম্বরে যে গাভীটা দেখাচ্ছি এটা উন্নত মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটা প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, দাঁতে দুইটা, দাঁতে দুইটা, মাঝারি সাইজের গাভী দর্শক, ছোটও না বড়ও না, মা মিডিয়াম সাইজের একটা গাভী। এটাও ষাঁড় বাচ্চা প্রসব করছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটাও সুস্থ, বাচ্চাটাও সুস্থ। আসলে কি বলবো, আপনারা সরাসরি খামারে এসে না দেখলে পরে আপনারা বুঝতে পারবেন না।
এই গাভীটার সকাল বিকাল মিলে দুধ আছে ষোলো থেকে সতেরো লিটার জেনুইন। আপনারা চাইলে সরাসরি খামারে এসে গাভীর দুধ দহন করে দেখে নিতে পারবেন। এই যে বালতিটা দেখেন, গাভীটার দুধ দহন করা হবে। খুব শান্তশিষ্ট একটা গাভী দর্শক। যারা মনে করতেছেন প্রথম বিয়ানের গাভী দিয়ে খামার শুরু করবেন, তারা এই একজোড়া উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে খামার শুরু করেন, কখনো লসের সম্মুখীন হবেন না দর্শক। আর আরেকটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে আপনারা অনলাইনের মাধ্যমে, অনলাইনে ফোনের মাধ্যমে গাভী আপনারা কিনবেন না, সরাসরি আপনারা খামারে আসবেন। খামারে এসে দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা গাভী সংগ্রহ করবেন দর্শক। এই যে গাভীটার দুধ দহন করা হচ্ছে, আপনারা একটু ফলো করেন। ফলো করলেই আসলে বুঝতে পারবেন যে আসলে গাভীটা কেমন কি। যারা উন্নত মানের গাভী লালন পালন করেন তারা দেখলে পরেই বুঝতে পারবে। চোখ দেখেন, কান দেখেন, মাথা দেখেন, এই গাভীটার চারটা বাট দেখেন, এই যে বাচ্চাটা দেখেন। আসলে একটা গাভী যখন আপনারা সংগ্রহ করবেন সব কিছুই মিলাইতে হবে, সব কিছুই দেখতে হবে, গাভীটা কেমন, বাচ্চাটা কেমন, গাভীটার দুধ কতটুকু হচ্ছে, আসলে সব কিছু মিলেই তারপর আপনারা যদি ভালো হয় তাহলেই গাভী সংগ্রহ করবেন, না হলে সংগ্রহ করার দরকার নেই দর্শক। তো যারা নতুন দর্শক তাদের জন্য আমার ফার্মের লোকেশনটা বলে দিচ্ছি। আমার ফার্মের লোকেশন পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারবেন।